একটু বাচ্চারা বলুক। হ্যাঁ, বলো বলো, হবে না? আচ্ছা, ফ্রি ফায়ার আবিষ্কার করেছে কে জানো? দিন কাল কলিকাল, শুনেছেন? হ্যাঁ ভাইরা, এদিকে এদিকে, look at me, একটু আমার দিকে দেখেন। আল্লাহ রসুল যুদ্ধে যাবেন, ইসলামের যুদ্ধ হয়েছে অনেক কটা, তার ভিতরে প্রধানতম যুদ্ধ হয়েছিল কয়েকটি, যেমন ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ। শুনেছেন আপনারা? নাম শুনেছেন? এই বদরে ওহুদের যুদ্ধের সময় আল্লাহ রসুল দুহাত তুলে আল্লাহর কাছে কাঁদছে আর বলছে, গো আল্লাহ, আমি যে যুদ্ধে যাব, যাব কেমন করে? আমার তো সৈন্য সংখ্যা খুবই কম, আর কাফেরেরা লক্ষাধিক, কেমন করে যুদ্ধ করব? বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কাঁদছেন। নবীর কান্না দেখে আল্লাহর আরশ কেঁদে উঠলেন। আল্লাহ বলেন, এই আমার হাবিব, আপনি কাঁদবেন না, কান্না থামান, don't crime ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আপনার কান্নায় আমার আরশ কেঁদে যায়, আপনি কাঁদবেন না, আপনি যুদ্ধে যান, এই যুদ্ধে আপনারই জয়লাভ হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বললেন, যুদ্ধে জয়লাভ হবে কেমন করে? আমি তো সংখ্যায় অনেক কম। বলে, আমি আল্লাহ তোমার সাথে আছি। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যুদ্ধে যাবে এমত অবস্থায় একজন বৃদ্ধা মহিলা সাহাবী এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, একেবারে 60-70 বছর বয়স্ক মহিলা সাহাবী এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধে কে কে যাবে তার লিস্ট তৈরি করছেন, আপনি আমার নামটাও লিখে দেন, আমিও যুদ্ধে যেতে চাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা বৃদ্ধা মহিলা সাহাবী। নবী বললেন, হে বুড়িমা, ইসলামের প্রতি ভালোবাসা আপনার দেখে আমার ভালো লেগেছে, তাই বলে যুদ্ধে যাবার অনুমতি দিতে পারেন, আপনি বাড়ি চলে যান। কাঁদতে কাঁদতে বুড়িমা বাড়ি চলে গেল। যুদ্ধ শুরু হয়ে গেল। হঠাৎ খবর ভেসে এলো যে নবী দুনিয়াতে বেঁচে নাই, সাহাবারা যুদ্ধের ময়দান ছেড়ে চলে যাচ্ছে। তারপরে কি ঘটনা ঘটছে কবি লিখছে, শুনুন। কবি লিখছেন,
এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, নবীজি কথা, আমার নবীজি কথা, নবীজি কথা, আমার নবীজি কথা। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা। ওহুদে খবর এলো মোর নবীজি আর নাই, এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলের ন্যায়। ওহুদে খবর এলো মোর নবীজি আর নাই, এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলের ন্যায়। বলে কে মেরেছে, কে মেরেছে, ওগো কে মেরেছে, কে মেরেছে মোর সোনার নবীর গায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা।
এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
বুড়িমা যেই না শুনেছে যে নবী আর দুনিয়াতে বেঁচে নাই, বুড়িমা যে কাপড়ে যে অবস্থায় ছিল ছুটতে ছুটতে যুদ্ধের ময়দানের দিকে যাচ্ছে। মুখে তার একটাই শব্দ, আমার নবী কোথায় একটু আমাকে দেখিয়ে দাও। অনেক সাহাবা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে চলে যাচ্ছে, বুড়িমার সামনাসামনি দেখা। একজন সাহাবা ধরে বলছে, বুড়িমা, ও বুড়িমা যাচ্ছ কোথায়? তুমি কি শুনেছো তোমার কলিজার টুকরা নয়নের পুতুলি তোমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তাই কি তুমি দৌড়াও? বুড়িমা নিজের সন্তানের মৃত্যুর সংবাদ শুনলেন, কিন্তু বুড়িমা কাঁদলেন না। কেন? তার একটাই মাকসাদ, নবী কেমন আছে। আহা, তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছেন,
এক সাহাবা বলে গো মা কোথায় যাও ছুটে, আর তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। এক সাহাবা বলে গো মা কোথায় যাও ছুটে, আর তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। আমার ছেলের নসিব ভালো, গো আমার ছেলের নসিব ভালো, শহীদ হলো তাই। আর বলো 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 আমার নবীজি কোথায়, নবী বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
বলে রে আমার ছেলে, আমার সন্তান শহীদ হয়েছে, আমি এর জন্য আফসোস করি না, আমি এর জন্য আফসোস করছি আল্লাহ আমার আরো কেন পাঁচটা পুত্র সন্তান দিল না। আল্লাহ যদি আমার আরো পাঁচটা পুত্র সন্তান দিত, তাদেরকে ইসলামের জন্য যুদ্ধের ময়দানে পাঠাতে আমি বুড়িমা বিন্দু মাত্র দেরি করতাম না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় আছে আমার নবী? বুড়িমা নিজের সন্তানের মৃত মুখখানা দেখলেন, কিন্তু বুড়িমা কাঁদলেন না, এগিয়ে যাচ্ছেন কোথায় আছে নবী দেখবার জন্যে। হঠাৎ করে সন্তানের মৃত মুখখানা দেখে কিছু দূর যাওয়ার পরে কি মর্মান্তিক দৃশ্য দেখছে ওই বুড়িমা। কবি লিখছে শুনুন,
ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয় পড়ে। ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয় পড়ে। রক্ত মাখা শরীর স্বামীর জমিন তড়ে পাগল, রক্ত মাখা শরীর স্বামীর জমিন তড়ে পাগল। দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়, দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবী কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
সন্তানের মৃত মুখ দেখলে কিছু দূর যাওয়ার পরে তার স্বামী দেখছেন রাস্তায় এমন করে যুদ্ধের ময়দানে কাফেরদের তলোয়ারের আঘাতে রক্তাক্ত অবস্থায় বুড়ি মায়ের চোখের সামনে তড়পাতে তড়পাতে মারা গেল। বুড়ি মা নিজেকে ধরে রাখতে পারলেন, এবার ঝরঝর করে কাঁদছেন, আহারে আজ আমার সন্তান আমাকে ছেড়ে চলে গেল, স্বামীও ছেড়ে চলে গেল, এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছেন। হঠাৎ একজন ইহুদি বেঈমান এসে বলি, বুড়িমা, ও বুড়িমা, আজ স্বামী তোমাকে ছেড়ে চলে গেল, সন্তান তোমাকে ছেড়ে চলে গেল, যে মুহাম্মাদের কারণে আজ তুমি সর্বহারা হলে, সেই মুহাম্মাদের প্রতি কি তোমার একটু রাগ হয় না? বুড়িমা ওই রকম জায়গায় দাঁড়িয়ে বলে, ওরে ওদের সঙ্গে আজ আমার দেখা হয়নি তো কি হয়েছে, ওদের সঙ্গে দেখা হবে আমার খোদার দয়ার জান্নাতে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ওদের সঙ্গে কোথায় দেখা হবে? জান্নাতের ভিতরে দেখা হবে। ওই রকম জায়গায় দাঁড়িয়ে বুড়িমা সেই কাফের বেদুইন মুশরিককে কি বলে জবাব দিচ্ছে, একটু মন দিয়ে শুনবেন। এদিকে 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 যুবক ভাইরা, এদিকে একটু, এদিকে একটু, এদিকে ফিরুন, কেউ কোনো কথা বলবেন না, গজলটি খুবই মূল্যবান গজল, একটু মন দিয়ে শুনুন। ওই রকম জায়গায় দাঁড়িয়েও বুড়িমা সেই কাফের বেদুইন মুশরিক বলছে, বুড়িমা তোমার সন্তান স্বামী তোমাকে ছেড়ে চলে গেল যে মুহাম্মাদের কারণে, সেই মুহাম্মাদের প্রতি কি তোমার রাগ হয় না? বুড়িমা ওই রকম জায়গায় দাঁড়িয়ে কি জবাব দিচ্ছে, ইমানকে মজবুত রেখে কবি লিখছেন,
ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, ওই ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ওগো খোদা মোর পুত্র স্বামী, ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাতে যেন পায়, কোথায় আছেন দিনের নবী বলে দাও আমায়, কোথায় আছেন দিনের নবী বলে দাও আমায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
বুড়িমা।
চলতে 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 যুদ্ধের ময়দানে একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে দেখছেন সাহাবায়ে কেরামরা সবাই গোল হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। বুড়িমা সবাইকে সরিয়ে সরিয়ে দেখলেন সাহাবারা কাঁদে কেন, একটু ভিতরের দিকে দেখি তো। বুড়িমা দেখছেন আল্লাহ রসুল একজন সাহাবার উরুর উপরে মাথাটা রেখে নবী আমার অন্যদিকে মুখটা করে বুড়িমা দেখছেন পিছন দিক দিয়ে রসুলের মাথা দিয়ে গল গল করে রক্ত বার হচ্ছে, সোনার জবান দিয়ে গল গল করে রক্ত বার হচ্ছে। বুড়িমা সাহাবারা ডুকরে ডুকরে কাঁদছে, কিন্তু বুড়িমা মনে মনে করলেন যে খবর শুনেছি নবী বেঁচে নাই, সত্যি সত্যিই মনে হয় নবী বেঁচে নাই। এবার বুড়িমা সবাই ডুকরে ডুকরে কাঁদলেও যেহেতু মহিলারা একটু জোরে জোরে কাঁদতে ভালোবাসে, বিনিয়ে বিনিয়ে কাঁদতে ভালোবাসে, সঙ্গে সঙ্গে বুড়িমা হাউমাউ করে কাঁদা শুরু করেছেন জোরে জোরে। যেই না কাঁদছেন নবী আমার বুঝতে পারলেন এ কোনো সাহাবার কণ্ঠের আওয়াজ নয়, এ আমার সেই বুড়িমা এসেছে যে আমার কাছে যুদ্ধে আসার বায়না করেছিল। বিশ্ব নবী আমার মাথাটা তুলে যেই না বুড়িমার দেখে একবার ফিরে তাকিয়েছেন, বুড়িমা তখন ঝরঝর করে কাঁদছিলেন, কিন্তু যেই দেখেছেন নবী বেঁচে আছেন, বুড়িমার চোখ দিয়ে তখনও টপ টপ করে পানি পড়ছে, কিন্তু মুখে মুচকি মুচকি হাসছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? ওই রকম জায়গায় দাঁড়িয়ে বুড়িমা সব কিছু ভুলে গেলেন। তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শুনুন।
অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখে আর প্রাণের নবী আছেন বেঁচে মোর দুঃখ কিছু নাই। অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখে আর প্রাণের নবী আছেন বেঁচে মোর দুঃখ কিছু নাই। সাইফুদ্দিন তাই খোদারি দারি মিনতি জানাই, সাইফুদ্দিন তাই খোদারি দারি মিনতি জানাই, ওই নবীর প্রতি এমন প্রেম যেন সবার হয়, ওই নবীর প্রতি এমন প্রেম যেন সবার হয়। এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
শুনলেন। যাই হোক, চলুন এরপরে আমি আমার মেন গজলটি শোনাবো, আম্মা খাদিজার গজল শোনাবো ইনশাল্লাহ। এবার এগোচ্ছি, এত রাত্রে আইসক্রিম খাসনি বাপ, ফালতু জ্বর হবেন কচি, এমনি চারিদিকে জ্বর হচ্ছে শুধু, বাচ্চা কাচ্চা যারা আইসক্রিম খাসনি কচি। হ্যাঁ হ্যাঁ, চলো এবার আম্মা খাদিজার গজল শোনাবো, ঠিক আছে? হ্যাঁ শুনবে তো নাকি? আমার এবছরে খুব একটা ভালো গজল। চলো তার আগে একটা চিঠি দিয়ে দিই তোমাদের, চিঠি দেবো একটা? হ্যাঁ হ্যাঁ, লাভ লেটার দেবো। ওহ আগে, এখন তো করে তোরা কচি তোরা জানিস নি, এখান থেকে 20 বছর আগে, 20 বছর আগে তখন লেটারের ব্যবস্থা ছিল, ছিল না? এখন যেমন লজ্জা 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 লাগার তো কোনো ব্যাপার নেই। হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে শুধু নাম্বারটা জোগাড় করতে পারলেই তার গোষ্ঠী শুধু সব বলে দেওয়া যাবে। হ্যাঁ, সব বলে দেওয়া যায়, আর লজ্জা শরম লাগেও না। মানে মোবাইলে লিখে দিচ্ছি, তারপর লজ্জা কিসের? যে হারে মোবাইলে প্রেম বাড়ছে, আবার কি ব্রেকআপও ওই হারে হচ্ছে, ঠিক কি না? আমাদের যুবক ভাইয়েরা আহারে সব কি মরা মরিয়েছে, আর তাতে আবার বেশাদি করার পরে আহারে বউদের এখন বাহানা, কি কি চাই এখনকার বউদের চাহিদা, আল্লাহ আল্লাহ আল্লাহ। সেই গজলটাই বলবো, আম্মা খাদিজার চাহিদা আর এখনকার আমার চাচি আম্মা ফুফুগার চাহিদা সব কি বলবো, সে গজল আমি শোনাবো ইনশাল্লাহ। তার আগে চলো আমরা একটা চিঠি দিলেই, হ্যাঁ চলো এখন একটা বাংলাদেশের খুব ট্রেন্ডিং গজল, খুব বিখ্যাত গজল, গজলটি পরিবেশন করছি। কবি লিখছি শোনো।
আমি লিখিব চিঠি দেব তোমায়।